যারা জেলে আছে ফাঁসির আসামি তাদেরকে ছেড়ে দিতে হবে। গণতন্ত্রের ভাষা আপনার আইনের শাসনের কথা বলবে। স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় যে নিশ্চিহ্ন করে ফেলার ব্যাপার ছিল, যেমন জামাত ইসলামকেই একটা অর্ডিন্যান্সের মাধ্যমে নিষিদ্ধ করে দিয়েছিল।
যে উপদেষ্টার বক্তব্য এখন আসলে টক অফ the country, তার নিজেরও নির্বাচনে অংশ নেওয়ার এক ধরনের প্রবল সম্ভাবনার কথা আমরা শুনতে পাচ্ছি। কি মনে করছেন, সে কারণেই আসলে এই ধরনের পরিবর্তন বক্তব্যে?
আপনি কোন বক্তব্যকে টপ অফ the country বলছেন? উনি তো
আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে যে বক্তব্য পাল্টে গেল একদিনের মাঝে,
হ্যাঁ, 48 ঘন্টার আগেরটা আপনি কি বলছেন নাকি পরেরটা বলছেন?
দুটোই যে পরিবর্তন হলো ওনার বক্তব্য, সেই বক্তব্যের কথাই বলছি।
দুটো বক্তব্যই।
জি।
এ তো বহুরূপী ব্যাপার, মানে একই দেহে অনেক কিছু ধারণ করছেন, কোনটা সত্য? একবার ক্ষমা চেয়ে যারা অপকর্ম করেনি তাদের রাজনীতিতে ফিরে আসার কথা উনি বলেছেন, আর 48 ঘন্টার মধ্যে আবার নিশ্চিহ্নের কথা বলেছেন। তো নিশ্চিহ্নের কথা কে বলতে পারে? নিশ্চিহ্ন করে দেবে, এটা তো আইনের কথা না, এটা গণতন্ত্রের ভাষা না। গণতন্ত্রের ভাষা আপনার আইনের শাসনের কথা বলবে, যে এটা আইন কি বলে, সংবিধান কি বলে, কোর্ট কি বলে। আর নিশ্চিহ্ন করে দেবে, এটা অনেকটা সন্ত্রাসী ভাষা টাইপের। মানে ঠিক মানে কোন চেয়ারে বসে কোন কথা বলা যায়, এটা বোধহয় তারুণ্যের একটা অস্থিরতা ভুগছে। আমার কাছে মনে হয়েছে যে কথাটা বলছেন ইনি তো তরুণ, এরা সদ্য একটা স্বৈরতান্ত্রিক সরকারকে বিদায় করেছে, এটা তারা মনে করছে তারাই বিদায় করছে। 16 বছর 18 বছরের যে একটা সংগ্রাম ছিল এবং জাতীয় ঐক্যমতের ব্যাপার ছিল এবং 60 লক্ষ আসামির ব্যাপার আছে, 2.5 লক্ষ মামলার ব্যাপার আছে, এইসব ব্যাপারে কিন্তু কিচ্ছু করে নাই। তা হাসিনাকে নিশ্চিহ্ন করার আগে তার যেসব অপকর্ম নিশ্চিহ্ন করতে হবে, সে অপকর্মের ভিতরে মামলা প্রত্যাহার করতে হবে। যারা জেলে আছে ফাঁসির আসামি তাদেরকে ছেড়ে দিতে হবে। এই কোর্ট কাছারি যে কথাবার্তা উঠছে না, যে মামলা টামলাগুলো হচ্ছে, এটা হচ্ছে সবগুলো মিথ্যা গায়েবী মামলা। তো আপনার মামলা দেয়া, কোর্টে ঢুকানো, তথাকথিত বিচারের নামে ফাঁসির আসামি করা, এগুলোকে বাদ না দিয়ে নিশ্চিহ্ন করে ফেলবো, তার মানে স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় যে নিশ্চিহ্ন করে ফেলার ব্যাপার ছিল, যেমন জামাত ইসলামকেই একটা অর্ডিন্যান্সের মাধ্যমে নিষিদ্ধ করে দিয়েছিল।
তো স্বৈরতান্ত্রিক ব্যবস্থা। তো এখন কি এই সরকারও ওই অর্ডিন্যান্স ব্যবহার করবে না মৌখিক এই কথা বলবো? আমার কাছে মনে হয়েছে তারা আসলে মূল কাজ থেকে সরে গেছে। মূল কাজটা হচ্ছে আমাদের এই যে গণঅভ্যুত্থানে এখানে বসে আছেন নাজমুল হক প্রধান সাহেব, 90-এর যে গণঅভ্যুত্থান আমরা স্টার্ট করেছিলাম, ওনারা শেষ করেছিল। তারপরে 90 দিনের মধ্যে একটা নির্বাচন, সেই সময় ছাত্র নেতারা যে মানে গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করছিল, সেই গৌরব উজ্জ্বল ভূমিকায় নির্বাচনের মধ্যে নেতৃত্ব ডিসাইড হয়েছিল। কিন্তু সেই জায়গায় ছাত্ররা কিন্তু নতুন দল গঠন করেনি, তাদের যে দলীয় ভাবাপন্ন যে দৃষ্টিভঙ্গি ছিল ছাত্র সংগঠন, তারা সেখানে ফিরে গেছিল। এখন আবার ক্ষমতার কুক্ষিগত বলবো শব্দটা, এরা মানে ক্ষমতাটাকে ধরে ফেলবো, অন্য কেউ যেন না নিতে পারে, এটা গণতন্ত্র সম্মত না। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে মূল স্পিরিট বা মূল ঘটনা সেটা হচ্ছে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বাইরে গেলে জনগণের কাছে ক্ষমতা, জনগণ তো মালিক, জনগণের কাছে মালিকানা ফেরত দেওয়া, সেটি যতক্ষণ পর্যন্ত দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে এক ধরনের অস্থিরতার ভিতরে তারা থেকে যাবে।